ভূতাত্ত্বিক গঠনের দিক থেকে বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থিত। পৃথিবীর উপরের স্তরে কতগুলো খণ্ড খণ্ড পাটাতন আছে, যাকে ইংরেজিতে টেকটনিক প্লেট বলা হয়। বিপরীতমুখী চলমান টেকটনিক প্লেটগুলো সীমারেখায় পুঞ্জীভূত শক্তির আকস্মিক অবমুক্তি ভূমিকম্পের প্রধান কারণ। বিশ্বের প্রায় 95% ভূমিকম্পই সংঘটিত হয় টেকটনিক প্লেটের সীমারেখায়। ইন্ডিয়ান ও ইউরেশিয়ান প্লেটের সীমারেখায় বাংলাদেশের অবস্থান হওয়ার কারণে বিশ্বের অন্য বহু দেশের মতো এ দেশটি ভূমিকম্প ঝুঁকির মধ্যে রয়েছে। বিগত 150 বছরের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে অন্ততপক্ষে 7 বার এ অঞ্চলের জনপদে মাঝারি থেকে বড় ধরনের ভূমিকম্প
প্রতিরোধী ভবন নির্মাণ করা। সে কারণেই আমাদেরকে সবচেয়ে বেশি নজর দিতে হবে নিরাপদ ভবন নির্মাণের উপরে। তারপরেও কথা থেকে যায়, শুধু যদি আমরা নিরাপদ ভবন নির্মাণ করি বা করতে পারি তাহলে কি আমরা ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে কি সম্পূর্ণরূপে মুক্ত? না, আমরা শুধু নিরাপদ ভবন নির্মাণ করে মুক্ত না। বাংলাদেশের শহরের যেই গ্রোথ ডেভেলপমেন্ট সেটা কিন্তু খুবই অপরিকল্পিতভাবে হচ্ছে, যেটা ভূমিকম্প বিবেচনায় খুবই বিপজ্জনক। আপনারা জানেন পুরনো ঢাকায় যে ইটের বাড়িগুলো আছে, চুন সুরকির গাঁথনির দালান আছে পুরনো ঢাকায়। তারপরে নতুন যে ভবনগুলো সেগুলো হচ্ছে আপনার সিমেন্ট এবং বালির গাঁথনি, কিন্তু ইটের বাড়ি। আধুনিক যুগে যে ভবন নির্মাণ হচ্ছে এর বেশিরভাগ ভবনই আমরা নির্মাণ করছি আমরা যেটাকে বলি আরসিসি, রেইনফোর্সড সিমেন্ট কংক্রিট। এই যে রেইনফোর্সমেন্ট, যেটা ইটের বাড়িতে আমাদের সেই রেইনফোর্সমেন্ট মানে হচ্ছে যে রড, সেই রডটা দেওয়া হয় না, কিন্তু এই আমরা ইট অথবা ইটের গাঁথনি, এটা আপনার এটার উপর যদি কোনো লোড চাপানো হয় তো এটা নেওয়ার ক্ষমতা আছে, কিন্তু ভূমিকম্পের কারণে যে লোড আসে সেটা শুধু উপর থেকে আসে না, সেটা বিশেষত সেটা আসে পাশ থেকে। ভূমিকম্প সহনীয় একটা বাড়ি নির্মাণ করার জন্য আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে আমাদের সেখানে রেনফোর্সমেন্ট বা রড আপ দিতে হবে। আবার আরসিসি বাড়ি যেগুলো আমরা বানাচ্ছি সেগুলো কিন্তু সবগুলো যে ভূমিকম্প সহনীয় বা ভূমিকম্প প্রতিরোধী হচ্ছে সেটাও ঠিক না। মূল কথা হলো যে বিল্ডিং কোডের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসরণ করে যদি আমরা ইটের বাড়ি অথবা রেনফোর্স সিমেন্ট কংক্রিটের বাড়ি করতে পারি, একমাত্র তখনই সেই বাড়িটা ভূমিকম্প সহনীয় একটা বাড়ি হবে।
প্রযুক্তির দিক থেকে বিবেচনা করলে এ ধরনের ভবনগুলোর নিরাপত্তা অনেক বেশি। এবারে দেখা যাক ভবন নির্মাণকালে এই প্রযুক্তিগুলোর দিকে কত সহজে বাড়ির মালিকেরা লক্ষ্য রাখতে পারেন এবং একইভাবে নির্মাণ প্রতিষ্ঠান ও নির্মাণ শ্রমিকেরা কিভাবে এই কৌশলগুলো রপ্ত করতে পারেন তাও সংশ্লিষ্ট সবাইকে জানানো প্রয়োজন।
আমাদের এই যে কলামগুলো, রডগুলো আছে, এটা হচ্ছে কলামের রড আর এটা হচ্ছে বিমের রড। এই বিমের রডের এটা মেইন রড বলি আমরা। এই মেইন রডের সাথে যেটা এটা হলো স্টিরাপ। কারণ এই যে স্টিরাপটা আমরা এখানে বাঁধলাম, এই স্টিরাপটা আমরা যেখানে শেষ করলাম এটাকে আমরা বলছি যে 90 ডিগ্রি হুক। এই 90 ডিগ্রি হুকটা আমাদের বিল্ডিং কোড এবং ভূমিকম্প বিবেচনায় এই 90 ডিগ্রি হুকটা ঠিক হয়নি। এই হুকটা হওয়া উচিত 135 ডিগ্রি হুক। এই মুখটা আপনার এখানে চলে আসবে, আবার এই মুখটা ঘুরে এখানে চলে আসবে। হুকটা যদি 135 ডিগ্রি হুক হয় তাহলে শুধু এটা যখন ভূমিকম্পের যে লেটারাল ফোর্স যেটা আসবে সেই সময়ে এই হুকটা ফেল করবে না। কলামের রডের আর এই চিকন যে রডগুলো, এগুলোকে আমরা বলছি কলামের টাই। টাই বাঁধার যে নিয়ম, সেই নিয়মটা যদি আমরা ফলো না করি তাহলে পরে আপনার এই টাই পরিমাণে ঠিকমতো দিয়েও আমাদের লাভ হবে না, কোনো কাজ করবে না। আমাদের এটাকে ভূমিকম্প সহনীয় একটা বাড়ি নির্মাণ করতে হলে পরে যেমন এই টাইগুলো এদিক থেকে এসে ভিতরে ঢুকে গেছে, এবং এই যে অ্যাঙ্গেলটা আমরা যখন এটা সোজা হয় সেটাকে 90 ডিগ্রি বলি, কিন্তু কোড যেটা বলে, বিল্ডিং কোড বলে, এই অ্যাঙ্গেলটা 135 ডিগ্রি হতে হবে। আমাদের এখানে কনভেনশনাল যেই টাই বাঁধা হয় সেটা হচ্ছে এরকম 90 ডিগ্রি হুক। এই 90 ডিগ্রি হুকটা এখানে অ্যাকসেপ্টেবল না, এটা 130 ডিগ্রি হুক, এটা এখানে বাঁকা হয়ে এখানে চলে আসবে। যেমন এইটা হচ্ছে কারেক্ট। আপনার এইভাবে আপনি একটা বাড়িকে ভূমিকম্প প্রতিরোধী করতে হলে এটা 135 ডিগ্রি এরকম বাঁকা করে আপনাকে হুক দিতে হবে। এটা হচ্ছে ভুল এবং এটা হচ্ছে ঠিক।
একইভাবে নির্মাণ প্রতিষ্ঠান ও নির্মাণ শ্রমিকেরা কিভাবে এই কৌশলগুলো রপ্ত করতে পারে তাও সংশ্লিষ্ট সবাইকে জানানো প্রয়োজন।
আমরা জানি যে ঢাকা শহর একটা পাললিক টেরেসের উপর প্রতিষ্ঠিত এবং বিশেষজ্ঞদের মতে ঢাকা ভূমিকম্পে আক্রান্ত হতে পারে। সেই জন্য যেটা আমাদের করা প্রয়োজন তার মধ্যে প্রথমত হচ্ছে আমাদের একটা বিচক্ষণ পরিকল্পনা থাকা দরকার এবং শুধু পরিকল্পনা থাকলেই চলবে না, আমাদের সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটা স্ট্রং এনফোর্সমেন্ট ব্যবস্থা এই দেশে থাকা দরকার। যেমন বিল্ডিং কোড আছে, কিন্তু বিল্ডিং কোড অনেকেই মানে না, সেটা কিভাবে এনফোর্স করা যায় সেটা আমাদের ভেবে দেখতে হবে। আরেকটি জিনিস আমাদের ভেবে দেখতে হবে, সেটা হলো যে আমাদের যারা প্রকৌশলী, আর্কিটেক্ট, বিল্ডার্স এবং ম্যাসন, যারা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত এবং যারা নির্মাণ কাজের গুণগত বিষয়টির সঙ্গে যুক্ত, তাদেরকেও কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং সেই অ্যাওয়ারনেস তাদের মধ্যে থাকলে আমার মনে হয় যে ভবিষ্যতে যে নির্মাণের বিষয়টি, সেখানে গুণগত দিকটি প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে এবং আমাদের নির্মাণগুলা সেভাবে শক্তভাবে ভবিষ্যতে গড়ে উঠবে। ভূমিকম্পের ক্ষেত্রে আর যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দেশের জনগণকে অ্যাওয়্যার করতে হবে এবং একটা প্রশিক্ষিত জনগোষ্ঠী হচ্ছে এই ধরনের দুর্যোগ মোকাবেলার সবচেয়ে প্রধান হাতিয়ার। কেননা প্রশিক্ষণ এবং সচেতনতার কোনো বিকল্প এই ক্ষেত্রে নেই। ভূমিকম্পের আর্লি সিগন্যালিং কখনো সম্ভবপর নয়, যেটি অন্যান্য দুর্যোগের ক্ষেত্রে রয়েছে। অতএব এই ক্ষেত্রে যেটা আমরা করতে পারি, আমাদের প্রশিক্ষণ এবং অ্যাওয়ারনেস এবং অ্যাডভোকেসির ক্ষেত্রে আমরা বেশি গুরুত্ব দিতে পারি। ভূমিকম্পের ক্ষতিকে মোকাবেলা করার জন্য আমাদের যে সমস্ত সংস্থাগুলো যাদের ক্যাপাসিটি রয়েছে তাদের ক্যাপাসিটি বৃদ্ধির জন্য, যেমন বাংলাদেশ সেনাবাহিনী, সিটি কর্পোরেশন এবং ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স যে অর্গানাইজেশনটি আছে তাদের ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা অত্যাধুনিক যন্ত্রপাতি ক্রয় করার ব্যবস্থা গ্রহণ করেছি এবং কিছুদিনের মধ্যেই সেই সমস্ত যন্ত্রপাতি আমাদের কাছে আসবে এবং আমরা সেই সমস্ত যন্ত্রপাতি প্রত্যাশিত সংস্থার কাছে আমরা হস্তান্তর করব।
যেভাবে দ্রুত নগরায়ন হচ্ছে সে প্রেক্ষাপটে নির্মাণ বিধিমালা ও সংশ্লিষ্ট অন্যান্য নিয়মকানুন মেনে চলা একান্ত প্রয়োজন। অন্যথায় 1897 সালের মতো যদি কোনো ভূমিকম্প আঘাত করে তাহলে এ অঞ্চলে বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হবে। বাড়ি নির্মাণে যে বিষয়গুলো অবশ্যই পালন করতে হবে তা হল উপযুক্ত প্রতিষ্ঠানের সহায়তায় মাটি পরীক্ষাকরণ, অভিজ্ঞ স্থপতির পরামর্শ অনুসারে স্থাপত্য নকশা প্রণয়ন, মাটি পরীক্ষার প্রতিবেদন অনুযায়ী বিশেষজ্ঞ জিওটেকনিক্যাল প্রকৌশলীর সাহায্যে বাড়ির ভিতের নকশা প্রণয়ন, কাঠামোগত নকশা প্রণয়নে অভিজ্ঞ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার সহ ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের পরামর্শ গ্রহণ, সঠিক ও গুণগত মানসম্পন্ন নির্মাণ সামগ্রী ব্যবহার, সর্বোপরি বিশেষজ্ঞ প্রকৌশলী ও স্থপতির সার্বক্ষণিক তত্ত্বাবধানে মাটি পরীক্ষা, ভবনের নকশা প্রণয়ন, নির্মাণ সামগ্রী সংগ্রহ ও কাজের গুণগত মান নিশ্চিতকরণ।
আসুন আমরা নিরাপদ বাড়ি তথা নিরাপদ শহর নির্মাণের মাধ্যমে একটি ঝুঁকি হ্রাস সংস্কৃতি গড়ে তুলি।